ঘুঘু পাখি, কালকে আপনারা এটার ভিডিও দেখেছিলেন। এ হচ্ছে আমার চাচা। এটা কই পেয়েছিলেন? এটার হিস্ট্রিটা সুন্দর করে বলেন।
ওই যে সামনে কফি খাইতে যাচ্ছিলাম, কফি খাইতে যাই পাই ও দেখি যে হাঁটতেছে, আমি আবার ওটা ডাক দিলাম যে যাবি,
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝে আমার কাছে চলে আসলো, আর যায় না। আজকে সকালবেলা আমার দেখি বালিশের পাশে যে বসে আছে।
এটা হচ্ছে ঘুঘু পাখি। এমন একটা দেশ যে এখানে নিরাপদ মনে করে মানুষকে, যেটা খুব বিরল। আমি যদি বাংলাদেশের কথা বলি, একটা পাখি, এটা আরেকটা ব্যাপার হচ্ছে কালকে রাতে আপনারা যে ভিডিও দেখেছেন সেটা হচ্ছে চাচার বাসায় নিয়ে গেছিল। তো আমি আজকে সকালে রিকোয়েস্ট করছিলাম যে আপনি দোকানে নিয়ে আসেন এটা আসার সময়। Thank you চাচা এটা নিয়ে আসার জন্য। খুবই দারুণ একটা ব্যাপার যে এই পাখিটা ওনার মাথার মধ্যে চলে উড়ে যায়, আর উনি যদি একটু রাগ করে ধমক দেয়, চাচা কাজটা করছে কি, বাস আইছে তো আপনার মাথা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, না লাইভ চলতেছে তো।
লাইভ কি অফ হচ্ছে?
না মলমূত্র ত্যাগ করেছে, পাখির মলমূত্র তো খারাপ না। যাই হোক, এটা ভদ্র আছে কিন্তু সব জায়গায় করে নাই, ফাঁকা জায়গায় করেছে, যেটা আমি একটু পরে ক্লিন করে ফেলবো। তো এই হচ্ছে ঘুঘু পাখি। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। ওয়াও,
তা তুমি কি করতেছো? তোমারে কি বড় কামড়ায় নিয়ে বেড়াচ্ছে না দামড়ায় নিয়ে বেড়াচ্ছে? হ্যাঁ
কোনো ওয়ার্ড শিখাইছেন স্প্যানিশ?
হ্যাঁ, ও না, ওয়ার্ড শিখাইনি।
কোনো ওয়ার্ড শিখাইছেন?
আবার আমার একটা মাছও তো আছে, মাছটাকেও তো খাতে দিতে হবে, তো ভুলে গেছি।
পশু প্রেমিক চাচা আমার, এই যে এখানে মাছের খাবার খাওয়াইতেছে।
ওকে, যে ওরা খাচ্ছে, ওর খিদে লাগছে ওরা।
হ্যাঁ, এটা কি কি খাইলো সকালে? আমি অনেক খাবার দেখছি, কি খাওয়াইছেন?
না, ও সকালে নাস্তা করেছে,
হুম,
নাস্তা করেছে।
ব্যাপারটা দারুণ, ব্যাপারটা দারুণ। কিছুদিন পর এটা কথা বলবে। Hola, hola, ¿cómo estás? হ্যাঁ, Spain. হ্যাঁ, Hola, ¿cómo estás? Amigo, amigo, ¿qué tal hombre? এটা ডাকতেছে ওর পিতা, সে চলে যাবে এখন।
মারবানে। আসো আসো আসো,
চলে গেল, দেখছেন কি দারুণ না ব্যাপারটা।
চুপচাপ হয় এখানে।
এদিকে কেল্লাটা এদিকে ফিরেন না, কেল্লাটা এদিকে ফিরে দেন।
এদিকে দেখি, কিচি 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 কিচি, মাথার পরে কেন? এখানে বসে থাক, এখানে বসে থাক। ওকে, হুম, ঠিক আছে, পারফেক্ট জায়গা পাইছি,
একদম ভালো ভালো।
পারফেক্ট একটা জায়গা আছে ক্যাম্পাস।
হ্যাঁ, সুন্দর জায়গা হয়েছে তো।
হুম,
ওখানে খাবার রাখলে টুকুর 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 দিয়ে খাইবো।
এদিকে এখানে যা না, হাতের পর থেকে যা। দাও,
না, আহ, এই
ওটা গরম,
না, এটাতে রাখেন, এটাতে রাখেন।
তা হাতের পর থেকে যাবে না,
না, কিন্তু এটাতে রাখলে ও ভালোভাবে বসতে পারে।
টেবিলের উপরে বসতে পারে।
হ্যাঁ,
আসো।
ওর জায়গা হচ্ছে মাথার উপর।
ঘুরে ফিরে মাথার উপরে জায়গা। চল।